আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় ভিউয়ার্স, চলে আসছি টেপাখোলা গরুর হাটে। এটা হচ্ছে বৃহত্তম ফরিদপুর জেলার ঐতিহাসিক টেপাখোলা গরুর হাট। এখানে হচ্ছে অনেক গরু উঠছে, দেখাই আসলে এটা হচ্ছে গাভী হাটা। এখানে হচ্ছে গাভী উঠছে, অনেকগুলা গাভী। এই যে গাভী, অনেক গরু উঠছে হাটে। এই যে একজন হচ্ছে বান চেক করতেছে যে আসলে দুধ কেমন আছে, ওই যে ওই পাশ দিয়ে হাত দিয়ে চেক করতেছে, দেখতে পাচ্ছেন সরাসরি গরুর হাটে। এটা হচ্ছে টেপাখোলা গরুর হাট। এই যে একটা গরু দেখতেছে সাইডে, সাইড দিয়ে যায়, আসলে ময়লা মাহায় যাইতেছে। এবার ষাঁড় গরু এটা আপনার?
না ভাই।
কত দাম চাইছেন ভাই? এই গরুটা হচ্ছে পঁচাশি হাজার টাকা দিয়ে কিনছে। লাল কালারের গরু, অনেক সুন্দর গরু, ষাঁড় বাছুর। এই দেখেন হাটের ভিতরে গরুর বান চেক করে কেমন।
দাম চাবো না, কই দিব? হ্যাঁ, নিলি পনেরো। কথাবার্তা করি এর মধ্যে একটু কম আছে। আমি তাও কই দেই, যে রাস্তা পাইতে জানাই আনছি, আমি আমি আনছি, একদিন দোয়াই নাই, সকালবেলা একদিন নিয়ে আইছি।
এই যে দুধ দোয়াই চেক করতেছে গাই, আসলে দুধ কেমন হবে নাকি কালিজিরে খাওয়াই নিয়ে আসছে, এটা চেক করতেছে হাটের মধ্যে।
আমরা পেয়ারা শশা, আমরা পেয়ারা শশা, আমরা পেয়ারা শশা।
এ বস, বাছুর এটা আপনার নাকি? কত দাম চাই দিয়েছেন?
ভাই চাইছি আটত্রিশ।
আটত্রিশ, ষাঁড় বাছুর না? কয় মাস বয়স?
বলতে পারবো না ভাই।
ব্যাপারী আপনারা? আচ্ছা, ভালো থাকবেন। হ্যাঁ কাকা, গরু এটা আপনার নাকি? কত দাম চাই দিয়েছেন? পঁয়ষট্টি। বয়স কয় মাস হবে? পাঁচ ছয় মাস, এরকম পাঁচ ছয় মাসের মতো। ও আচ্ছা, দেশি জাত না? ভালো থাকবেন। হ্যাঁ।
উস্তাদ, বাছুর এটার দাম কত? বয়স কতদিন? তিন মাস, দুই মাস। আটচল্লিশ হাজার টাকা দাম চাইতেছে বাছুরের। দুধ ছাড়ে নাই এখনো। বিশাল হাট, এই হাটে হচ্ছে লক্ষ লক্ষ গরু উঠছে, টেপাখোলা গরুর হাট। এখানে হচ্ছে অনেক জায়গা থেকে ব্যাপারীরা আসে গরু কিনতে, বেচতে। বেচাকিনি হচ্ছে হরদমে।